আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, যে যেখান থেকে দেখছেন স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা এমন একজন মানুষের দেখা পেয়ে গেছি যিনি তার সামাজিক কাজের জন্য পরিচিতি পেয়েছেন সাইকেল বাদশা নামে। তিনি সাইকেল নিয়ে এবং এই ধরনের কিছু ব্যানার নিয়ে তিনি গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান এবং মানুষের কাছে তিনি সবজি এবং ফসলের বীজ দিয়ে থাকেন এবং আরও অনেক সামাজিক কাজ করে থাকেন। তো আজকে আমাদের সাইকেল বাদশা নামে পরিচিত বাদশা মোল্লার সাক্ষাৎকার গ্রহণ করছেন আমাদের ভাই মোহাম্মদ ইয়াসিন আলী।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আ ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনার নাম এবং পেশা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন প্লিজ।
আসলে আমি আমার নাম হচ্ছে বাদশা মোল্লা।
জি।
আ আমি অ্যা একজন তাঁত শ্রমিক। তাঁত শ্রমিকের মানুষ হলেও আমি কৃষি কর্মকে সবচেয়ে বেশি প্রাধান্য দেই। কারণ কৃষি হচ্ছে দেশের প্রাণ। আর আমি এই যে সামাজিক কার্যক্রমগুলো করি, আমার লেখাপড়া আ হচ্ছে পঞ্চম শ্রেণী পর্যন্ত। পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি লেখাপড়া করেছি। আমি যখন লেখাপড়া করতাম, আমাদের স্কুলে স্কুলের গায়ে লেখা ছিল অ যে শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। তো আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছি, আর পারি নাই। তারপরেও আমি আমার অবস্থান থেকে আমি দেশ এবং মানুষের কল্যাণে কাজ করি। আমি বিশ্বাস করি বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আহ, প্রতিটা মানুষই যদি দেশ এবং মানুষের কল্যাণে কাজ করে, তাহলে আমাদের এই দেশটা হবে সুন্দর। সবার প্রতি আমার আহ্বান থাকবে যে দেশ এবং মানুষের কল্যাণে কাজ করুন। তাছাড়া আমি তাঁত শ্রমিকের মানুষ, তাঁতের কাজ করি। প্রতি সপ্তাহে আমি আহ, হচ্ছে প্রতি মঙ্গলবার আমার তাঁত বন্ধ থাকে। আমি গ্রামগঞ্জ, হাট বাজার, পাড়া বা মহল্লা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষকে বিনামূল্যে শাকসবজির বীজ দেই। এতে করে মানুষগুলো খুশি হয় এবং তারা উপকৃতও হয়।
জি।
কারণ যার যার অবস্থান থেকেই যদি প্রতিটি মানুষ দেশ এবং মানুষের কল্যাণে কাজ করে, সেই কাজের কোনো তুলনা নাই। এই কাজ করতে গিয়ে আমাকে অনেক বাধা বিপত্তির মধ্যেও পড়তে হয়েছে। অনেকে অনেক কথা বলছে যে পাগল। তো আমি আহ, তাদের কথায় কিছু মনে করি না, কারণ তারাই একদিন আমাকে এর ভালো প্রতিফলন দেখাবে, তারাই একদিন আমাকে ভালোবাসবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি ভাইয়া, সেটা হচ্ছে আপনি সামাজিক কাজের প্রতি কিভাবে অগ্রসর হলেন? মানে কিভাবে আপনার মাথায় সেটআপ হলো যে এই কাজগুলো করতে হবে, এই কাজগুলো ভালো, একটু বলবেন।
আসলেই আমাদের গ্রামগঞ্জের মানুষগুলো খুবই ভালো।
আমরা ছোট্টবেলা থেকেই দেখি যে মা, খালা, চাচা, চাচি এরা যখনই বাড়ির আনাচে কানাচে শাকসবজি রোপণ করে, তখন এই গ্রামের মানুষগুলো শাকসবজি যদি ভালো হয়, ফলন ভালো পায়, তো তখন কি করে তারা বীজ রাখে। সে বীজ রেখে গ্রামের মানুষকে তারা বিলিয়ে দিত। আমি দেখেছি আমার মাকে, তিনিও কিন্তু বিলিয়ে দিতেন। এই যে দেখেছি, এই দেখা থেকে আমি উদ্বুদ্ধ যে এখন আমি হাজার হাজার মানুষকে দিতে পারি। আমার এই দেখা দেখিতে আরো অনেক মানুষ তারাও এ কাজ করবে আমার বিশ্বাস।
জি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আরেকটা প্রশ্ন নিয়ে আসছি আমরা, যে আপনি সামাজিক কাজের ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় বা চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন?
আসলে এ কাজ করতে গিয়ে আমি অনেক দূর দূরান্তে পর্যন্ত যাই।
জি।
আমাদের এই পাবনা জেলার হয়তো আমি ও পাব- বেশি দূরে না যেতে পারলেও, না হলে আপনার কাশীনাথপুর, সাথিয়া, আমাদের বেড়া ইউনিট জুড়ে আমি ঘুরে বেড়াই, মানুষের ভালোবাসা পাই।
জি, বেড়া।
তারপরেও হয়তো আহ, অনেকেই এটাকে ভালো চোখে দেখে, তে ভালো লাগে, খুব ভালো লাগে। কারণ দেশের জন্য তো কাজ করি, মানুষের জন্য কাজ করি, এটা আমার ভালো পদক্ষেপ।
জি ভাইয়া, আপনি আপনি সর্বোচ্চ কত দূর গিয়েছেন, মানে বেড়া, সাথিয়া বা কাশীনাথপুরের ছাড়াও?
আমি আহ, কা- কাশীনাথপুর, সাথিয়া ছাড়াও আপনার এই আহ, রাকসা, নতুন ভারেঙ্গা, পেশাকুলা, নাকালিয়া ইউনিট জুড়ে, হাটুরিয়া, জগন্নাথপুর ইউনিট জুড়ে আমি চলাচল করি।
জি। আহ, সেক্ষেত্রে অনেক সময় যেহেতু আপনি এই কাজগুলো করেন, কাজগুলো অনেক ভালো সামাজিক কাজ, তো এই কাজের ক্ষেত্রে আপনার কি কি চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়? অনেক সময় দেখা যায় আপনি সার্কেল নিয়ে যাচ্ছেন, অনেকে বিরক্তমূলক বা অনেক কটূক্তিমূলক কথা বলে আহ, বা ঠাট্টা করে, সেক্ষেত্রে আপনি কিভাবে পদক্ষেপ করেন বা তাদের সাথে কিভাবে?
আসলে এখন কেউ কিছু বলে না, একটা সময় বলতো, এখন কেউ বলে না।
জি। জি।
কারণ সবাই জানে যে ওর মাধ্যম দিয়ে দেশ এবং মানুষের জন্য ভালো কিছুই হচ্ছে, খারাপ কিছু হচ্ছে না।
মানে কল্যাণমূলক কাজ হচ্ছে। হ্যাঁ। জি।
তো এখন সবাই সাপোর্ট করে। আর একটা সময় ছিল এই কাজ করতে গিয়ে একদিন ঝড় সাপোর্টের মধ্যে পড়েছিলাম, কিন্তু আমার মনোবল ছিল যে আমার কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ, কারণ আমি মানুষের জন্য ভালো কাজ করি।
জি। জি।
একদিন প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়েছিলাম, তারপরেও আহ, যত বাধা বিপত্তি আসুক আমি এগিয়ে যেতে চাই, আরো এগিয়ে যাব ইনশাল্লাহ।
জি। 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 তো ভাইয়া আপনার আহ, ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা আছে?
আমার ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে এই যে আমি কাজগুলো করি, আহ, আমাদের দেশের মানুষ যার যার অবস্থান থেকে, একজন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক, আহ, পেশাজীবী, কৃষক, দিনমজুর, সবাই, ছাত্র জনতা, সবাই যার যার অবস্থান থেকেই দেশ এবং মানুষের জন্য ভালো কাজ করুক, এটাই আমি চাই।
আপনি ছাত্র। জি।
আ তো বর্তমান প্রজন্ম বা তরুণ প্রজন্ম আ দের জন্য আপনার কি বিশেষ কোনো বার্তা আছে?
অবশ্যই বার্তা আছে। বর্তমান প্রজন্ম এরা হচ্ছে আগামী দিনের দেশ গড়ার কারিগর। এদের কাছে আমার আকুল আবেদন থাকবে, কখনো যেন রাগের মাথায় কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয়। সবাই যেন দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবেসে তারাও যেন সামাজিক উন্নয়নমূলক কাজগুলো করে। এই আহ্বান আমি সকল ছাত্র জনতা, সম- সমগ্র সমস্ত মানুষ মানুষ তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে। দেশের জন্য কাজ করুন, মানুষের জন্য কাজ করুন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আ আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি।
আপনাকেও ধন্যবাদ। দেশবাসী সকলের প্রতি আমার ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, ভালো কাজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।